আ আর এই গরমে চলতে পারি না। বাপরে বাপ, এত গরম! তারপরও কটা শুকনো ঢ্যাঁড়স আর পচা আলু কিনতে পকেট ফাঁকা। সংসারের খরচ কমাতে হবে। মেয়েটাকে বিয়ে দেব, ভালো পাত্র পেলেও দেনা পাওনাতেই আটকে যাচ্ছে বারবার। আর যে পারি না। আজ বাড়ি যাই আগে, আজ একটা হেস্ত নেস্ত করেই ছাড়ব। এ আমি কি দেখছি? সর্বনাশ! নদীর পানি কেমন করে বাড়ল? বর্ষার আগেই কি বন্যা এসে পড়বে নাকি? না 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 না, বন্যার আগেই আমার মেয়ের বিয়ে দিতে হবে। আর হ্যাঁ হ্যাঁ, লোকের কথায় কান না দিয়ে যা করার আমি আজই করব। তোমার কি কোনো লজ্জা শরম নেই নাকি? তোমাকে কত করে বলেছি, বাড়ি থেকে বের অবধি করে দিলাম, তুমি এখনও এখানে বসে আছো? আমি বয়সে কোথায় যাব বাবা? আমি তো কিছুই চিনি না। সেই ছোটবেলায় এই বাড়ি গেল। আমার যে তুই ছাড়া কেউ নেই রে বাবা। ওসব মিষ্টি কথায় চিড়ে ভিজবে না। তুমি এক্ষুনি এখানে থেকে চলে যাও, নয়তো তোমার মরণ আমার হাতেই লেখা আছে, এই বলে দিলাম। অমন কথা বলিস না। আমাকে কেবল একবেলা খেতে দিস আর বছরে দুটো মোটা কাপড় দিস। আমি বাড়ির একটা কোণেই পড়ে থাকব। আমাকে তাড়িয়ে দিস না রে বাবা। আমাকে ঠাঁই না দিলে লোকে তোকে মন্দ বলবে। লোকের কথায় কি যায় আসে? লোকেরা কি আমাকে খেতে দেয়? তুমি বেলাবেলি বের হয়ে যাও, আমি তোমার আর কোনো দায়িত্ব নিতে পারবো না। আমার সাথে এমন করতি পারতি? তোকে আমি কত যত্ন করে।